গর্ভবতী ছিল, আমরা দুইজনে শুয়ে শুয়ে গল্প করতেছিলাম যে আমার এই সন্তানটা ছেলে হোক আর মেয়ে হোক, এটা আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত বানাবো, আমরা দ্বীনি শিক্ষা দেব। কিন্তু আফসোস, আমি এই সন্তান হওয়ার আগেই আমি দুনিয়ার থেকে চলে আসি। তো আমি দুনিয়ার থেকে চলে আসার পরে যে ছয় বছর হইল, আমার বাচ্চা জন্মগ্রহণ করেছে, বাচ্চার বয়স ছয় বছর হয়েছে, আমার স্ত্রী দুইজনকার ওয়াদা মোতাবেক আজকে মাদ্রাসায় গিয়ে ভর্তি করে দিছে। যখন ভর্তি করে দিছে, উস্তাদ প্রথমে শিখায়, বাবা বলে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন কচি মুখ দিয়ে বিসমিল্লাহ পড়ছে, যার অর্থ হচ্ছে পরম দয়ালু দাতা আল্লাহর নামে শুরু করতেছি, তাহলে আল্লাহর রহমতের ঢেউ খেলে গেছে। আল্লাহ বলে, ফেরেশতা আমার ছোট ওই মাসুম বাচ্চা কি বলে? ফেরেশতারা বলে, আল্লাহ এই ছোট মুখ দিয়ে আপনি নাকি রহমান, আপনি নাকি রহিম, আপনি নাকি দয়ালু, আপনি নাকি দাতা, এগুলো বলে বলে সে পড়া শুরু করে। আল্লাহ বলে, এতটুকু বাচ্চা আমি রহমান, আমি রহিম, আমি দয়ালু, আমি দাতা বলবে, আর ও বাবা দেখবে কবরের আযাব ও হতে পারে না, যাও ওই কচু মুখের ছোট বাচ্চার বিসমিল্লাহর বরকতের কবরের আযাব মাফ করে দাও। তা আমরা যারা বাচ্চা দিল মাহমুদ দিয়েছি, দিল মোহাম্মদে, আমরা কি ঠকছি নাকি জিতছি বলেন? ঠকছি নাকি জিতছি বলেন? এটা হচ্ছে যারা বাচ্চা দিচ্ছেন তাদের লাভ। বলে আমি তো বাচ্চা নাই, আমি একটু সহযোগিতা করতেছি, আমার লাভটা কি? আমার লাভটা কি? আমার বাচ্চা নাই, আমি বাচ্চা দিতে পারি না। বলে সহযোগিতা যদি কেউ করে, আল্লাহ বলেন মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। যদি সামান্য কেউ যদি একটা টাকাও যদি টাকা দিয়ে সহযোগিতা করে, আখেরাত তো আছে আছে, আল্লাহ দুনিয়াতেই তাকে দশ টাকার ব্যবস্থা করে দিবেন। বলেন এক টাকার বদলে কত দিবেন বলেন? আখেরাত তো আছে আছে, যদি কেউ ইহুদি খ্রিস্টান অমুসলিম দুনিয়ার মধ্যে দান করে, তারপর একের বদলে আল্লাহ দশ দিবেন। তো রাবেয়া বসরি নাম শুনছেন মনে হয়। তো রাবেয়া বসরি বিশাল মাপের একজন আল্লাহর ওলি ছিলেন, মহিলা মানুষ। তো ওনার বাড়িতে একদিন এক ভিক্ষুক গেলেন, গিয়ে বললেন যে আমি আজকে দুই তিন দিন থেকে খাই না, কিছু খাবার দেন। তো রাবেয়ার খাদেমা রাবেয়াকে বললো, রাবেয়া একটা ভিক্ষুক এসেছে, কিছু খেতে চায়, বাড়িতে তো কিছুই নেই। বলে কিছুই কি নেই? তো একটা মাত্র রুটি আছে, আপনি রোজা রেখেছেন, এই রুটিটা আপনি দিয়ে ইফতার করবেন, এই জন্য একটা রুটি আছে, তো তুমি ওটা আল্লাহ রাস্তায় দিয়ে দাও। একটা রুটি মাত্র দিছে। কয়টা রুটি বলেন? একটা মাত্র রুটি দিছে। কিছুক্ষণ পরে আর এক ব্যক্তি এসেছে, এসে দরজায় কড়া মারতেছে, খাদেমা খুলে দিছে। ওই লোকটা বলে, রাবেয়া কি বাসায় আছে? হ্যাঁ আছে। তো তুমি দশটা রুটি রাবেয়াকে দিও। এখানে দশটা রুটি তো ওই মহিলা খাদেমা ভাবতেছে আমার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো উনি একটা রুটি লুকায় রাখছে, কেউ দেখেনি, রাবেয়া নামাজ পড়তেছে, লুকায় রেখে নয়টা রুটি রাবেয়ার হাতে দিছে। রাবেয়া বারবার রুটি গণে, আবার ওই খাদেমার মুখের দিকে তাকায়, খাদেমা আর একটা রুটি কোথায় রাখছো তুমি? কেন এই কয়টাই তো দিছি। কয় না আরো একটা আছে। কয় না এই কয়টা দিছি। কয় না আরো একটা আছে। যখন জোর করছে খাদেমা দৌড়ে গিয়ে হাত ধরে বলছে যে রাবেয়া আমার তো বড় ভুল হয়েছে, আমি তো একটা রুটি লুকায় রাখছি, যে সময় লুকায় রাখছি সে সময় তো কাক পক্ষী পর্যন্ত দেখে নাই, তো তুমি কেমনে বললা যে আরো একটা রুটি আছে? রাবেয়া বলতেছে হে খাদেমা তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ বলছে মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় কোনো ভালো কাজ একটা করবে, যদি কেউ এক টাকা দান করে একের বদলে আল্লাহ দশ দেবে, তো তুমি যদি নয় এনে দাও আর আমার আল্লাহ যদি দশ বলে, তুমি কোটি কোটি তোমার মতো খাদেমা বললে তোমারটা বিশ্বাস হবে না, কারণ আল্লাহ কত বলছে বলেন? আল্লাহ দশের কথা বলছে। তাই মাদ্রাসাগুলোকে দান করলে এই একটা কি লাভ, এটা দুনিয়ার মধ্যে দিকে, আখেরাত তো আছে আছে। তাহলে বাচ্চা দিলে বাচ্চা দিলেও লাভ, মাদ্রাসা হলেও এলাকাবাসীর জন্য লাভ। লাভ আছে না বলেন? তাহলে মাদ্রাসার দরকার আছে না বলেন? আছে না দরকার? আপনারা কদর বুঝতেছেন না। আমি শুরুতেই বলছি, দেখেন এই নুরানি তালিমুল কোরআন বোর্ডের এই প্রশিক্ষক এখন পর্যন্ত আমার ফোন দেয় মাঝে মাঝে, ভাই ওনারা কি মাদ্রাসার পরীক্ষায় অংশগ্রহণ করবেন? আমি বলি হ্যাঁ আমি অংশগ্রহণ করাবো ইনশাআল্লাহ। আমরা তালিকাও ইতিমধ্যে আমরা দিয়েছি। এই মাদ্রাসা নুরানি তালিমুল কোরআন বোর্ডের আন্ডারে এটা আবার কি নিবন্ধন পর্যন্ত আমরা করছি। আলহামদুলিল্লাহ পরীক্ষা দিলেও আপনার রেজাল্ট পাবেন, তখন আপনারা বুঝবেন যে আসলে লেখাপড়া হয় কি হয় না। তো যাই হোক, নুরানি তালিমুল কোরআন বোর্ড তো আছে আছে, আমরা পাশাপাশি দরবারের ইউনিয়নের মধ্যে যত মাদ্রাসা আছে, দুই একটা মাদ্রাসা ছাড়া, বলেন দুই একটা মাদ্রাসা ছাড়া, এখানে আমরা একটা সমস্ত মাদ্রাসাগুলো একটা সংগঠন মানে সংঘবদ্ধ হয়ে আমরা কাজ করতেছি। আমাদের এটা কাজ হচ্ছে, যেহেতু কেন্দ্রীয় পরীক্ষা হবে আমাদের, এখন ফাইনাল পরীক্ষা নাই, তখন মানুষ টাকা দেখবে নুরানি থ্রি পরীক্ষায় যে কোন মাদ্রাসা কেমন রেজাল্ট করলো, কয়টা এ ক্লাস করলো। কথা বলছেন না, এখন ফাইনাল পরীক্ষা আছে, বলে ফাইনাল পরীক্ষা নাই, এখন এই নুরানি পরীক্ষার দিকে মানুষ তাকায় থাকবে। তো কেন্দ্রীয় পরীক্ষায় কিভাবে ভালো করা যায় এবং আমাদের মাদ্রাসাগুলোর লেখাপড়ার মান কিভাবে উন্নয়ন হয়, এই লক্ষ্যে আমাদের দৌড়াদৌড়ি সমস্ত মাদ্রাসা দুই একটা ছাড়া আমরা সব হুজুরে একত্রিত হয়ে আমরা একটা সংগঠন করছি, নাম হলো আল ইত্তিহাদ নুরানি শিক্ষক পরিষদ দরুবাড়ি। তো এটার কাজ হচ্ছে পরীক্ষার আগে আগে আমরা টেস্ট মূল্যায়ন এদের নেওয়া। আমরা তো পরীক্ষার বাচ্চাগুলো দেওয়াবো, এই বাচ্চাগুলো আমরা পরীক্ষা তার আগেই আমরা আমরা নেবো, আর হার্ড কোশ্চেন করে পরে প্রস্তুতি স্বরূপ। তারপরে দেখবো আমাদের বাচ্চাগুলো দুর্বল কোথায়, সেগুলো আবার ভালো করে পড়া, তারপরে আমরা কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করবো। কথা কি আমার বুঝছেন না বুঝছেন? এখন কথা হচ্ছে কিছু মাদ্রাসা আমাদের এখানে অংশগ্রহণ করতেছে না, কারণ তাদের একটা ভয়। তাদের কি বলেন ভয়, যদি এখানে রেজাল্ট খারাপ হয় তাহলে তো গার্জিয়ান সব দেখবে, দেখবে কি দেখবে না বলেন? আর আপনাদেরকে একটা কথা বলি, আপনি যেখানে বাচ্চা দেন শুনবেন যে আমাদের আল ইত্তিহাদের সাথে সেই মাদ্রাসা সম্পর্কিত আছে কি না। কথা আমার বুঝছেন কিনা জানি না। আপনার যেখানেই বাচ্চা দেন বুঝবেন, শুনবেন আগে যে ওখানে এই সংগঠনের সাথে আছে কিনা। কারণ আমরা সবসময় লেখাপড়ার খেয়াল রাখতেছি যে পড়া কতটুকু, সিলেবাস কতটুকু, পড়ায় কি পড়ায় না, ও পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুতি গ্রহণ করলো, এটা আমরা সবসময় তদারকি করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসায় এবং শামীম মামা আমাদের সংগঠনের সাংগঠনিক সম্পাদক।